নমস্কার প্রিয় বন্ধুরা, এসজি ক্রিয়েশনে সবাইকে স্বাগতম। আজকের বিষয় গাছের বায়ুদূষণ মুক্ত ক্ষমতা। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন, আর নতুন বন্ধু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলো এবার জেনে নিই বায়ুদূষণ মুক্ত করতে গাছ কিভাবে কাজ করে। বায়ুদূষণ মুক্ত করতে উদ্ভিদ জগতের বিশেষ ভূমিকা রয়েছে। বাতাসের ধূলিকণা ও বিভিন্ন রাসায়নিক পদার্থকে আটকাতে গাছের পাতা ছাঁকনির মতো কাজ করে থাকে। আবহাওয়া মণ্ডলে ছেড়ে দেয় তার বিশুদ্ধ বাতাস। বিপুল পরিমাণে দূষিত গ্যাস টেনে নিয়ে বাতাসে অক্সিজেনের ঘাটতি পূরণ করে দেয়। জলীয় বাষ্প পরিত্যাগ করে, ফলে রুক্ষ ও গরম বাতাসকে শীতলতা দান করে। তাই বন্ধুরা, আমাদের সাথে থাকা এত উপকারী বন্ধুদের নির্বিচারে না কেটে বরং আরও বন সৃজন করতেই হবে আমাদের। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ। প্রত্যেকে সারা বছর অন্তত একটি করে গাছ লাগান ও সুস্থ থাকুন। নমস্কার।